তুই বেটা ফকির হয়ে বেটা একটা শোরুমের ভিতরে ঢুকে গেছিস গা। বেটা না বান্দির বেটা, আমাকে মানি জুত নাই বেটা।
শোরুমে তো ওকে ফকিনি ঢুকে দেখে।
ওয়া!
আরে জামাই,
ও মা গো,
আব্বা খোমাটা দেখো, খোমাটা দেখো না।
কে এটা?
আরে রে তো জামাই,
আব্বা আমি
কি অবস্থা কে?
কয়েন না আব্বা, এয়ারপোর্টে রওনা দিছি না,
হুম,
ছিনতাই গাড়ি, ছিনতাই গাড়ি ধরছে, সব লেগে গেছে আমার এটি বাইরে কিচ্ছু নাই।
হ্যাঁ
তো তোর নিলে না কা আসিস কা এখানে?
সব লেগে গেছে গা।
আব্বা আমি আব্বা আমি যে এত টাকার জিনিস নিলাম আব্বা, এই টাকাটা দিব কেটে আব্বা? সব বলে ছিনতাই করে লয়ে গেছে ওর।
ওই তোর মা দিব।
হ্যাঁ
তুমি দিবা, তোমার ছেলে না?
বোনজামাই, ও বোনজামাই, আমি না হইলো লাখ খানিক টাকার মার্কেট করছি। আমার আব্বাই কইছে, আমার ভাই কইছে, আমার বইনে কইছে তুমি বিদেশ যাইলে সব টাকা পয়সা দিবা। আমি আরো তোমার লিগা কত সুন্দর আশা করে রইছি।
এ এইটা বাসা বাড়ি না দোকান, এখানে এসে এমনি শুয়ে রইছো, মানুষজন কি বলবো?
শালার পুতরে দেই
এই আব্বা সর, এই সর সর সর, বান্দি বান্দির পুতে ফকির হয়ে গেছে গা, বান্দির পুতের বাবু।
আচ্ছা আচ্ছা, এখান থেকে বের কর তো।
হ্যাঁ ফকিরের বাচ্চা ফকির, বাইরা যা।
এ কর, বের কর, লাইটটাই বের কর।
এই এই এটারে বাইক করো।
কই এদিকে আয়, আগে তোর তোর করিস না, শোন ওই দেশ করে কি। এই বেটা এনে খারাপ।
আরে ছেলে, এটা না, এটা এটা অনেক সুন্দর তোর মানাবে এটা।
কোনটা ভালো লাগে দেখতো?
এই তোর যে আমি ডাকতাছি কথা শুনস না?
ধরো তো একটু একটু ধরো না।
আর তুমি এমন করো, ছেলে দেখুক না।
আরে ধরো না, ধরো, এই এদিকে আসো। সুন্দর তো এই হুডিটা অনেক সুন্দর। কেমন লাগতেছে আমারে?
উল্লা বান্দরের মতো।
হ্যাঁ বাবা, কিসে
এদিকে আয়। বেশি উৎপাত করিস না আর উচ্ছৃঙ্খলতা করিস না, ঠিক আছে? ভদ্রভাবে থাকিস।
আব্বা আজকে আমার বোন জামাই আইতেছে, আমার বোন জা আমার বোন জামাই আইতেছে বিদেশ থেকে।
কই হাত দিছস? হাত নামা।
আজকে কিনা আমি ফাড়াই এলাম, বোম বাস্টিং করুম, ঠিক আছে আব্বা?
আবা ধরেনি
এটি রাখো তুমি, আমি দেখি পছন্দ হয় কিনা। দুই চারটে
এদিকে।
কি হয়েছে?
এটা কি তোর পেটাতে হয়েছে?
না আমার পাড়তে না, তোমার পাড়তে হয়েছে।
আমার এটি তো সন্দেহ, আমার মনে হয় আরেক বেডির পেটাতে হয়েছে, আর নাইলে অন্য কোনো বেড়ায় আসলে তোর লগে।
ফালতু কথা কইও না, আমার একটা ছেলে, যা পছন্দ হয় তাই নিবি।
দেখেলা।
সুন্দর লাগতেছে আব্বা।
আর তুই এদিকে দে তো আমি দেখি, তোরা অনেক সুন্দর মানে বাবা, অনেক সুন্দর। তুই ফসা মানুষ না, ব্ল্যাক কালার তোরা অনেক সুন্দর লাগবো।
হ্যাঁ
কি কস?
আব্বা,
কি শুরু করছো তোমরা দোকানের মধ্যে আইসা?
আর চুপ থাক না,
এই ওর চেয়ে বেশি সুন্দর লাগবে তোরে।
আমি এসব পিন্দি
কিনবি, কিনলে আমার লগে বেরাবি।
দুয়া না বলতে কথা কইও না।
দোকানে না দোকানে।
ও বাবা রে বাবা, ডিজাইনের তো অভাব নাই, অনেক ডিজাইন।
বেশ হয়।
এমন করতেছো কি? আমি দেখতে দাও আমারে, পাগল হয়ে গেছো গা। তুমি নিবা নিবা, আর অস্থির হইও না আব্বা, আর সরস না।
হ্যাঁ সব তো তুই
আস্তে ধীরে নাও যেটা নিবা।
কেমন লাগে রে?
একটু সুন্দর না তোমারই তো সুন্দর লাগে না, তুমি যেটা পরো এটা কি তোমার সুন্দর লাগে?
কি কস, সেরিগুলো লাইন পুরা জায়গা আমার বলে সুন্দর লাগে না।
হ্যাঁ, সব গার্মেন্টসের ছেলেরা।
হ্যাঁ, গার্মেন্টস আছে ঢাকা শহরে সব।
আমার ছেলেকে তো সস্তা যে গার্মেন্টসে মেয়ে করে বিয়ে করাবো, কি বলো তুমি?
আব্বা আব্বা, আমার এই লাইনের এই কালারটা, কালা কালারটা, এই কালারটা, আব্বা এই তিনটা, এই যে এইটা চারটা।
দেখবি চুপচাপ একটা একটা করে পছন্দ করবি আর নামাবি, আর কথা কবি না, বেশি কথা কবি একেবারে মুখ বন্ধ করে দেবো।
আমি নিব না,
আরে আমার ছেলেকে বোবা যে কথা বলবে না।
আমার কতটি পছন্দ সেটা আমি নিব না।
চুপ, যেটা যেটা পছন্দ হয় একটা একটা করে নামাবি, নামায় তারপরে রাখবি। আর যেটাই লস এক টাকাও কিন্তু আমি দেবো।
ওর জামাই এত বছর পর বিদেশ থেকে ওর জামাই দিব, তুমি আমার একটা ভাব লইতাছো, মানে তুমি একবার সব কিনা কেটা দিতেছো আমাকে।
আর জামাই দোক আর তোর মার বয়ফ্রেন্ডে দোক, এটা আমার দেখার বিষয় না, কিন্তু আমি এক টাকাও দেবো না, এটা কথা মনে রাখি।
আমারও দেওয়ার বিষয় না, আমার যেটা যেটা পছন্দ আমি এইটা এইটা লমু, কেটা কে দিব না দিব এইটা আমি জানি না।
আরে তুই শান্ত, তোর যা যা সব নিয়ে নে।
হ্যাঁ
সব নিয়ে নে, লাগে তোর মায়ের এখানে বন্ধক দিয়ে যাইস। আমি বুঝলাম না, এটা পেটে থাকতে কি হাঁসের মাংস খাইছিলি?
তুমি দেখো না খাইছি না না খাইছি,
চোপা চোপাটা বন্ধ রাখ।
আমি বোবা?
আবার কে কে করে, চোপ একদম চোপ।
আব্বা এটা সুন্দর লাগতেছে না?
তোর মায়ের বিন্দাইটা
তুমি কিন্তু
এই তোমরা কি দোকানের মধ্যে ঝগড়াঝাটি করতে আইছো?
বুঝতে আব্বা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দে চাপ তো,
আরে বুঝলাম না, এটা আমার হাতে দে না, তা বাংবো তোর এদিকে দে।
পছন্দ।
কেডা এটা?
আব্বা পছন্দ হয়েছে কি আব্বা?
হ্যাঁ, আল্লাহর পুত,
আরে ছেলে দাঁত ভেঙে যাবে, কি অবস্থা করে
পুরা দোকানটাই মাথায় লুয়ে এলি।
আমার পছন্দ হয়েছে আব্বা।
পছন্দ হয়েছে তাহলে টাকা দিয়া, নাহলে তোর মায়ের এনে জমা দিয়া তারপরে লিয়ে যা।
আ তুমি
মানে বুঝলাম না তুমি কি বলে এসব।
যা,
আব্বা আমার প্যাকেট করে দাও, প্যাকেট প্যাকেট।
কি করে দেবো আমি আড্ডা ধরু মনে হয়।
আ
বাবা এটা তুই আর কাছে দে।
আর কাছে দে, আর কাছে দে।
আ না না
তুমি কথা বলে তো, এদিকে দে তো। আমার ছেলে ছেলে যা পছন্দ সব নিবে, টাকা তুমি দিবা।
তোরে না কইছি, তোরে না কইছি বাড়ি ঘরে যা কসকস, রাস্তায় বেরিলে শপিং মল আইলে কোনো সময় শুনে যায় I V তাই তুই এগুলি কবি না।
বিয়ে করার সময় দেখো না আমি যে সমস্ত কথা বলি তখন করছি কিনা কিনলে কথা বলো না।
আব্বা আব্বা দোস্ত তোমার, তুমি নোয়াখালী বিয়া করতে গেছো কে? আমার না আই আমার নানা বাড়ি নোয়াখালী, বেশি কথা কয় আব্বা।
তোমার তো কপাল জানো খালি বিয়ে করছো,
হ্যাঁ, রয়্যাল ডিস্ট্রিক্ট আমার নানা বাড়ি। এই এগুলো ধরেন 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 ধরেন।
এ সব কিছু ফেরত করে দেন।
আসতে মিয়া, আমার উদ্যান লয়ে যান কেন?
আরে কই রাখছিস তুই?
আপনি ছাড়েন।
ও এই যে এই যে এটা আছে, এই যে এই শার্টটা, এই যে এই শার্টটাও আছে, এই যে এই শার্টটাও দিবেন,
জি।
এটা দিবেন
এই যে এই জ্যাকেটটাও দিবেন।
ব্যাস, না হইলে এক লাখ টাকা বিল হইব।
আর নাই তো তুই একটা কাজ কর, পুরো দোকানটাই লয়ে এলো।
তো জামাইতে বিল দিবে এখানে এমন করস?
কার জামাই দিব?
ঋতু জামাই
ঠিক আছে,
আব্বা আর দুই তিনটা পছন্দ করি।
তুই আমার আব্বা ডাকবি না,
কি কমু
খালু ডাকিস।
আমি আরে আরে চিনি না আমি।
এক্সকিউজ মি, এগুলো কি সব হিসাব করব?
আপনি বুঝেন নাই আমার বাংলা কথা, এগুলো হিসাব করে প্যাক করেন, প্যাক প্যাক বুঝেন, প্যাকিং করেন।
জি জি ঠিক আছে।
আব্বা আর দুই একটা নেই পছন্দ হয়েছে। এই যে এই দেখো না আব্বা, এই দেখো এই গেঞ্জিটা কিন্তু অনেক সুন্দর,
তোর মা লাগবো।
সুন্দর লাগে কিন্তু
হ্যাঁ তোর মায়ের দিয়ে
আব্বা।
সব তো তুই বুঝলাম না, তুমি কি আমার পিছনে এক আঙুল না দিলে তোমার হয় না?
তো জামাইয়ের ফোন দিচ্ছে গায়ে না গায়ে হলো কখন আইবো বুঝলাম না কিছু আমি।
সময় হলে আসবই।
এয়ারপোর্ট থেকে এই জায়গায় আইতে কি দশ ঘন্টা লাগে? আব্বা
ও মা,
ও কি রয়েছে? বাংতি টাকা আছে?
আচ্ছা আমার কাছে আছে।
দাও দশটা টাকা দিয়ে দাও।
কি রে বেটা বুঝলাম না, তুই বেটা ফকির রে বেটা শোরুমের ভিতরে ঢুকে গেছিস গা, বেটা না বান্দির বেটা আমাকে মানি জুত নাই বেটা।
শোরুমে তো ওখানে ফোখানে ঢুকে দেখে।
বাহ
আরে জামাই,
ও মা গো,
আব্বা খোমাটা দেখো, খোমাটা দেখো না
কে এটা?
আরে রে তো জামাই,
আব্বা আমি
কি অবস্থা কে?
কয়েন না আব্বা, এয়ারপোর্টে রওনা দিছি না,
হুম,
ছিনতাই গাড়ি, ছিনতাই গাড়ি ধরছে, সব লেগে গেছে আমার।
হ্যাঁ
এটি বাইরে কিচ্ছু নাই,
তো তোরা নিলে না কা আসিস কা এখানে?
সব লেগে গেছে গা।
আব্বা আমি আব্বা আমি যে এত টাকার জিনিস নিলাম আব্বা, এই টাকাটা দিব কেটে আব্বা? সব বলে ছিনতাই করে লয়ে গেছে ওর।
ওই তোর মা দিব।
হ্যাঁ
তুমি দিবা, তোমার ছেলে না?
বোনজামাই, ও বোনজামাই, আমি না হইলো লাখ খানিক টাকার মার্কেট করছি। আমার আব্বাই কইছে, আমার মাই কইছে, আমার বইনে কইছে তুমি বিদেশ যাইলে সব টাকা পয়সা দিবা, আমি আরো তোমার লিগা কত সুন্দর আশা করে রইছি।
এ এইটা বাসা বাড়ি না দোকান, এখানে এসে এমনি শুয়ে রইছো, মানুষজন কি বলবো?
আল্লাহর পুতরে দেই
এই আব্বা সর, এই সর সর সর, বান্দির বান্দির পুতে ফকির হয়ে গেছে গা, বান্দির পুতের বাবু।
আরে আচ্ছা এখান থেকে বের কর তো।
হ্যাঁ ফকিরের বাচ্চা ফকির, বাইরা
এ করে বের কর, লাইটটাই বের কর।
এই এই এটারে বাইক করো, বাইক করো, ভিতরে যাও, ভিতরে।
বুঝলাম না আপনারা হাউকাউ কেন করতেছেন?
আপনি চুপ থাকেন তো, দেখেন না পকেটে ঢুকতেছেন কেন?
এই দেই
এই আমরা দর্জিওয়ালার কাস্টমার, সব সময় আসি, কাঠ প্রাপ্ত কাস্টমার আমরা, কাঠ প্রাপ্ত কাঠ নিয়ে আসি আমরা।
জি জি।
চলো আব্বা।
টুটস কে আবার এনে বল, ব্যথা করতেছে এনে কি লেগেছিস?
ব্যথা করতেছে আব্বা।
হুম, কোনানে তোর
ওই আপনার মেয়ে কইছে আইতে।
বুঝলাম না
সব ছিনতাইকারীরা লয়ে গেল গা।
আব্বা,
তুই হেনে আইসস কি? তোর এই মুখ কাটা যাইতে, চেহারাটা যাইতে, হ্যাঁ কত আশা করে কত শখ করে বাসার থেকে বেরিয়েছি, শপিং মলে আইছি, দুনিয়ার কেনাকাটা করুম, পছন্দের জিনিসপত্র দেউম, শালার পুত তুই আইসস ভাঙ্গা এক ওই যে সকেট জাম্পারি পুরো ব্যাগে করে লাগছে।
আব্বা লাড়ি দিয়ে বাইরেছে।
হ্যাঁ লাঠিটা বেরিয়েছে,
তোর রোল দা বাড়িতে পারলো না
আমি কি ইচ্ছে করে কাজ করছি? রাস্তার মধ্যে চিনতে ধরলে আপনারা যদি ঠেক দিয়ে লয়ে থাকা কি করবেন?
আর মানুষ পায় না, তোরই নিল।
বেড়া, জীবন আমাকে ঠেক দে না, জীবন বেড়া, আমাকে মানুষ দেখলে চিনে বেড়া, রাস্তা হাঁটি বেড়া, কোনোদিন আমাকে ধরে না বেড়া।
চিনতে করে জানি তোমার পকেটে টাকা নেই,
হাজার হাজার লক্ষ লক্ষ প্যাসেঞ্জার এয়ারপোর্টে নামতাছে, কে ধরলো না, ওরেই ধরছে।
আব্বা আমগো লগে তিন গাড়ি আছিল, তিন গাড়ি চিনতে এসেছে।
তিনো গাড়ি আলায় বলদ আছিল, ড্রাইভার এক বলদ, ওরা আর এক বলদ। আমার মতন লোকজন থাকলে
আল্লাহর আল্লাহর বুঝে আমার কান্দের মধ্যে বড় আল্লাহর মধ্যে।
ওই এই চলো বাসায় চলো।
কই যাইব?
বাসায়।
হ্যাঁ, আমার মেয়ে তোর সাথে যাবে না, তুই যা।
কার বাসায়? হ্যাঁ চুপ করো, কার বাসায় যাইব?
আমগো বাসায়।
কাগো তগো কোনো বাসা না, আমগো বাসা এটা।
আমগো বাসায়।
বাড়ি আমগো, ঘর আমগো, সব কিছু আমগো।
আচ্ছা আমার বাসায় যাব, আপনার বাসায় যাব।
তোর বাসা কু? কোনানে?
আপনার কয়ে দিতে হইব।
হ্যাঁ কোনানে?
আর হইছে বাবুই পাখির বাসা, আব্বা বুঝতেছ না, বাবুই পাখির বাসা। শালার পুত, যা বান্দির পুত।
এই চলো।
কই যাইব আবার কয় চলো, কই যাইব?
এই আমার বোন কোন যাবো না, তুই ফকির কাঙ্গালি, ভিক্ষা করবি। আমার বোন কি তোর লগে যা ভিক্ষা করবো, কষ্ট করবো?
শালার পুতের এই
আরে সরো তো, আমি যাবো, সরো।
হ্যাঁ, তুই কই যাবি?
ডিজাইনই আমি জীবনে দেখিনি।
তুই পাগল হয়েছিস?
হ্যাঁ এই ডিজাইনই তো আমি দেখিনি জীবনে কোনোদিন।
আব্বা ওই যে আরে
দেখি তোর ডিজাইনটা।
আস্তে আস্তে আস্তে। কি করো তুমি?
আব্বা মরা মেরা খুনের যাইবা কিন্তু।
শালার পুতে মরা মাইরা কোনো আমার মনটা এই পাউডার মধ্যে একটা কামড় মারে আমি।
আব্বা এমন শুরু করছো কেন? মানুষটা বিদেশ থেকে আসছে, রাস্তাঘাটে বিপদ আপদ হইতেই পারে।
শালার পুতে
শালার পুত মরতে পারলি না, এই নাই জুস কিলি।
এই চলো
চলো।
শালার গো শালা থাক
এই, বুঝলাম না, তুই আমার মেয়ে হয়, তুই ফকির কাঙ্গালির সাথে যাবি?
কই যাইব?
বাসায়।
কোন বাসায়? তোর কিচ্ছু নাই ওখানে, বউ তোর না।
বউ আমার এই লাগে যেন নিচে আমার নিতে পারছে।
তোর শালা মুবেড আমরা, তুই কি
তোর দিয়ে কি করুম?
ওই মেয়ে ধাক্কা দেন কে?
তুই ধাক্কা দিব না বেটা? এত বছর বিদেশ থেকে এসেছিস, চ্যানেল মাথা রলতে পারস তুই, আবার আমার বোনের নিতে চাস না, তোরে কি করবো? হ্যাঁ এই বেটা কথা কম, তোরে কি করতে ইচ্ছা করছে জানো?
আরে তুই থাম না।
আব্বা আমার মারছে আব্বা, আব্বা আব্বা।
এটা শোরুমের ভিতরে মানুষ এরকম করে।
এ তোমার তো সাহস করো, তুমি আমার ছেলে গায়ে হাত তোলো। এই একটা পা ভাঙ, একটা পা ভাঙে দাও।
এ খারাপ, এই তোর ব্রেক ছাড়া গাড়ির মধ্যে আমার মাইয়ার তুমি কি করতে?
চলো।
কোনো আনা যাবো না।
আরে যাই সরো তো, আমি যাই, সরো।
এই হারায় না, চুপচাপ।
বুঝলাম না বউ আমার, আপনি একবার হেরে কে
এত বছর পরে
তোর বউ এখন না, আগে আসলো। যা যা বাইরা বাইরা বাইরা।
বসিল, এখন আর নাই।
চলো।
এই বের করবেন
আচ্ছা ঠিক আছে, দেখি আমি বিলটা দেই, সরো তো,
জি আমি বিল রেডি।
কি হইছে? কো টাকা কো?
বিলটা দেই, সরো, টাকা আছে ব্যাগে,
হ্যাঁ তুই টাকা পাইলি কই?
হ্যাঁ
দে বিল দে, কই যাস তুই? আব্বা আর ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো। আব্বা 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 আব্বা, পুরি হালার পুরি শালার পুরি শালার পুত আমার মারে আব্বা।
এ সব ফকিনি কাঙ্গালি, তুই এদিকে আয়।
ও আব্বা,
হ্যাঁ হ্যাঁ
চলো।
বুঝলাম না, আর আমার মেয়ে কাজ বুঝলে।
এ বিল দিব কেনা?
খারাপ
কি ব্যাপার তোমার পায়ে
বলো বেডি, তোর ভাই দুনিয়া জিনিসপত্র কিনছে, আমি বাড়িতে খাড়ায় খাড়ায় তামাশা দেখছি। এর লেগে নাটকটা করছি যেন আমার টাকা না দেওয়া লাগে। আর
এতদিন পর বিদেশ থেকে আইসা, আমার বাইনায় তো এক লাখ টাকার জিনিস নিছে।
একটা বক্সিং দিয়ে একবার ছাপার দাঁত খুলে এলো, বাঁচতে করে যা, আমি বাইরে হইতেছি, যা যা।
শালার পুত।
কি হইলো আব্বা এটা?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই থাক।
হুম, ওই প্যাকেট প্যাকেট করো আম্মা, ওই আমার জিনিসপত্রগুলো প্যাকেট করে দিলে তুমি নিয়ে আব্বা বিলটা দিয়ে দাও।
হুম
বুঝলাম না, টানাটানি করো কে?
দে চাপো চাপো, ভিতরে যা। তুই জিনিস লিয়ে আইস, আমি তোর মায়ের লিয়ে গেলাম।
আর ছেলেটা তখন হচ্ছে এক লাখ টাকা দিয়ে দাও।
যাবি, এক টাকাও নয় আমার কাছে। আর যদি বেশি উৎপাত করস, কাবিনে চার লাখ টাকা ওইটা তোরা দিয়া দেবো, ওখান থেকে তুই বিল দিয়ে দিবি।
নব্বই হাজার তিরাশি টাকা দেন। হুম, নব্বই হাজার তিরাশি টাকা।
আরে নব্বই হাজার কে? এখানে যদি নব্বই লাখ নব্বই কোটি টাকাও বিল হতো আমার আব্বাই দিত। আব্বা দিয়ে দাও, আমি বাইরে দাঁড়াইছি।
এই যে দাঁড়ান,
এই যে এক টাকাও আমি দেবো না, আমি এটাকে চিনি না।
আর তোমার একটা মাত্র ছেলে দাও না, এমন করে কেন?
আচ্ছা তোমার দেওয়া লাগবো না আব্বা, ওই যে আমি আমার বোন জামাই ডাক্কা লইতেছি, তুমি না খারাপ।
মান সম্মানের ব্যাপার।
এই যে দাঁড়ান এখানে, বিল পেমেন্ট করেন।
আরে
মানি মানি রিসিট আমি কাটছি।
আর গায়ের দেন কেমনি, যাইতেছি না, টাকাটা লই আইতেছি। আর এন আমার আব্বার আম্মা রয়েছে।
বুঝলাম না আপনি কি ফাজলামি করতেছেন?
আবার ফাইজ নামে কি মিয়া, গায়ের দেন কেমিয়া? আমি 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 কাস্টমার।
কি করব?
আব্বা
কার আব্বা?
ঢাকা শহরে তোমার দশ দশটা বাড়ি, তোমার ছেলের গায়ে হাত, এই ফকিন্নের পোলায়।
কে আপনি? আপনি কার ছেলে? আপনার বাবার নাম কি?
আম্মা আব্বা কি কইতাছে?
আরে কার আম্মা এটা?
তুমি জন্ম দাও নাই?
আর আপনার বোনের মতো বয়স, আপনি আম্মা আম্মা রাখেন কে? যাও ওইদিক যাও।
আর তোমার একটা মাত্র ছেলে দাও না, কি হয়েছে? নব্বই হাজার তো মাত্র দাও।
চিনি না আমি আরে।
আচ্ছা ওই আমার আব্বা আছে আর আম্মা আছে, আমি আসতেছি।
দাঁড়ান না মিয়া,
আরে বে কথা কথা গা হাত দেন কেন? দেখেন তো আনতেছি, টাকাটা নিয়ে আসি,
টাকা দেন। জিনিসপত্র নামালেন কেন? যদি টাকাই না থাকে তাহলে জিনিসপত্র নামালেন কেন?
প্যাকেট করেন, আমি টাকা নিয়ে আসতেছি।
টাকা দেন।
আচ্ছা এটা কাট কাট কাটে কাটে দেওয়া যাবে?
না, ক্যাশ দেন,
কার্ডও নাই এর কাছে।
হ্যাঁ
তোমার কাছে আছে না?
ক্যাশ দেন।
এত টাকা কি লয়ে আসে? ওই যে ওইখানে ভূত আছে না, ভূত থেকে আমি নিয়ে আসতেছি।
এই যে শুনেন, আপনাদেরকে বলতেছি, টাকা যদি থাকে তাহলে শপিং মলে আসবেন, আর যদি টাকা না থাকে তাহলে ফাজলামো করার জন্য আসবেন না।
টাকা আছে, প্রায় আট দশ লাখ টাকা সাথে আছে, কিন্তু আমি তো অর্ডার করিনি। আমি অর্ডার করছি? ওই লোক অর্ডার করছে, ওই লোকের ধরেন। হ্যাঁ আসো চলো।
তোমার একটা ছেলেকে ঠিক এগুলো কিনে দিতে তুমি কত কয় না পকিনি, তুমি একটা ছোট লোক।
এই যে মুরব্বী, আপনাদের যে কি যে আছে সেটা তুমি দেখতেই পেলাম।
বিয়া করছেন?
জি জি,
হ্যাঁ, ভাগ্য ভালো করে ফলাইছেন। আর যদি না করে থাকেন, এই যে দেখছেন না আমার বউটা, এরকম করলাম ভুলেও বিয়া করেন না।
খয়রাতি উপদেশ দিতে আসছে, সময়টা নষ্ট হয়ে গেল। এই তাড়াতাড়ি লোক উঠাও। হ্যাঁ হ্যাঁ, এই এই পাশে পাশে।